হ্যালো আসসালামু আলাইকুম চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে এশিয়া কাপ কোয়ালিফিকেশন ম্যাচ বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ এখন দেখে নেব দু দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলন্ত দেখে নেওয়া যাক এক নজরে প্রথমে দেখে নেব সিঙ্গাপুর দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান ইজওয়ান মাহমুদ গোলকিপার নাম্বার টু আমিরুল আদলি ডিফেন্ডার নাম্বার থ্রি লিওনেল টেন ডিফেন্ডার নাম্বার ফোর সাফওয়ান বাহারুদ্দিন ডিফেন্ডার নাম্বার ফাইভ আকরাম আজমান ডিফেন্ডার নাম্বার সিক্স হারিস হারুন মিডফিল্ডার নাম্বার সেভেন শাহ মিডফিল্ডার মিডফিল্ডার নাম্বার নাইন শাল আনোয়ার ফরওয়ার্ড নাম্বার টেন গ্লেন কাভে ফরওয়ার্ড অ্যান্ড নাম্বার ইলেভেন হ্যারিস স্টুয়ার্ট ফরার্ড এখন দেখে নেব বাংলাদেশ দলের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার ওয়ান মিতুল মার্মা গোলকিপার নাম্বার টু তপু বর্মান ডিফেন্ডার নাম্বার থ্রি ঈশা ফাইসাল ডিফেন্ডার নাম্বার ফোর তারিফ গাজি ডিফেন্ডার নাম্বার ফাইভ সাদুদ্দিন ডিফেন্ডার নাম্বার সিক্স হামজা চৌধুরী মিডফিল্ডার নাম্বার সেভেন শামিত সোম মিডফিল্ডার নাম্বার এইট জামাল ভুইয়া মিডফিল্ডার নাম্বার নাইন আলামিন হোসাইন ফরওয়ার্ড নাম্বার টেন ফাহমিদুল ইসলাম ফরওয়ার্ড অ্যান্ড নাম্বার ইলেভেন রাকিব হোসেন ফরওয়ার্ড দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন বাংলাদেশ এবং সিঙ্গাপুর এ দলের মধ্যে কোন দল জয়লাভ করবে এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ এবং সিঙ্গাপুর ম্যাচের চূড়ান্ত সময়সূচি তারিখ দশ জুন দু সময় মঙ্গলবার বিকেল চারটা বাংলাদেশ টাইম ভেনু জাতীয় স্টেডিয়াম ঢাকা